গরম জলে এক বাটি চিঁড়া দিয়ে মাত্র পাঁচ মিনিটে অবাক করা দুর্দান্ত স্বাদের একদম নতুন রেসিপি, যে খাবে বারবার চাইবে। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপি ভীষণ পছন্দের হবে। এবার এই রেসিপিটা বানানোর জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর ওই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিড়া, একের চার কাপ পরিমাণ সুজি, পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এটা খেতে খুব ভালো লাগে, তবে ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলের ব্যবহারও করা যাবে। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। চিড়া দিয়ে তো এর আগে অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে এই রেসিপি কিন্তু একদম নতুন রেসিপি। তাই এটা জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে চিড়া আর সুজিটা ভালোভাবে নরম হয়ে যায় আর এটা একটু ঠান্ডা হয়ে যায়। এদিকে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টমেটো, হাফ পেঁয়াজ, সাথে রসুন আর আদা কুচি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একের চার চামচ পরিমাণ গোটা জিরে, পরিমাণ অনুযায়ী লবণ আর জল দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কাগুলো আমার খুব কম ঝাল, সেজন্য আমি দুটো দিলাম, তবে আপনাদের যতটা ঝাল খেতে পছন্দ আছে সেই অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। ততক্ষণে চিড়ার মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আবারও একবার এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিঁড়ার দানাগুলো ভালোভাবে ভেঙে যায়। এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে সুজি ব্যবহার করেছি যাতে এটা ভালোভাবে বাইন্ড হয়ে যায়। এবার হাত দিয়ে ভালোভাবে এটা মেখে একদম নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। তারপর বাড়িতে থাকা এরকমই একটি কাঁচি দিয়ে এইভাবে সাইডগুলো কেটে নিচ্ছি। দেখুন, এটা তৈরি করে নেওয়া কিন্তু খুব সহজ। বাড়িতে এইভাবে ইউনিক একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। সবাই কিন্তু একদম অবাক হয়ে যাবে, বলবে এটা কিভাবে বানিয়েছেন। একদম নতুন রেসিপি, তাই ঝটপট বাড়িতে বানিয়ে নিন। একবার দেখে নিলে রেসিপিটা যে কেউ সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে কাঁচি দিয়ে পুরো ডোটাই এইভাবে কেটে নিচ্ছি, তাতে এই পিসগুলো দেখতে খুব ভালো লাগে আর ইউনিক শেপে তৈরি হয়ে যায়। সবটা কেটে নিয়েছি আর দেখুন শেপগুলো এইভাবে পুরোটাই তৈরি করে নিয়েছি। এবার একটি ঝাড়ির মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু তৈরি করে নেওয়ার পর একটুও হাতে লেগে যাবে না বা একটা আরেকটার সাথে জড়িয়ে যাবে না।
এবার ঝাড়ির মধ্যে চারিধারে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। গ্যাসে আগে থেকেই আমি হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা বেশ ফুটতে শুরু করেছে, তারই মধ্যে এই ঝাড়িটা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে এটা তিন মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি, তাহলেই যথেষ্ট। যেহেতু গরম জলে আমি সুজি আর চিঁড়াটা আগে থেকে ডো বানিয়ে নিয়েছি, তাই এটা তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এখনই কিন্তু এগুলো হাত দেওয়া যাবে না। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন একটা থেকে আরেকটা একদম আলাদা হয়ে যাচ্ছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলের ব্যবহারও করতে পারেন। সাথে বেটে রাখা ওই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এতে রসুন, আদা, পেঁয়াজ সব কিছুই দেওয়া আছে, তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তাতে এই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর এটা খেতে ভালো লাগে। এবার এটা যাতে ভালোভাবে কষানো হয়ে যায় সেজন্য যেই মিক্সিং জারের মধ্যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মিক্সিং জারের মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম আঁচে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তাতে এটা খেতে খুব টেস্টি হয়। একবার এইভাবে চিঁড়া বানিয়ে দেখুন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। তবে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার জলটা হালকা গরম করে নেব। তারপর এতে অ্যাড করে দিচ্ছি সেই চিড়ার পাস্তা। দেখুন, চিড়ার পাস্তাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে তৈরি হয়েছে। এইভাবে কিন্তু এই পাস্তাটা তৈরি করে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। যখনই ইচ্ছে করবে তখনই এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকে আমি ঝাল পাস্তা বানিয়ে নিচ্ছি, তবে আপনাদের যেটা ভালো লাগে সেটাই এইভাবে বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এক মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। ওপর থেকে এটা টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি এক চার চামচ পরিমাণ বিট লবণ, সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালোভাবে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই চিঁড়ার পাস্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর দেখুন, এই পাস্তাটা কতটা লোভনীয় তৈরি হয়েছে, যা সকাল বিকেল বা রাত্রি বা বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।